ঘড়িতে বাজে এখন এগারোটা পঁয়ত্রিশ। হঠাৎ করে আমার আজকে মনে হলো এই রাত্রিবেলা আমি আজকে খাবো লুচি। তার জন্য আমি এখানে আটা ময়দা দিয়ে সুন্দরভাবে মেখে নিয়েছি, আটা ময়দা দুটো মিক্স করেছি, আর খাবো গরম গরম বেগুন ভাজা। এইরকম সাড়ে এগারোটা বারোটার সময় রাত্রিবেলা হঠাৎ করে এই craving কার কার ওঠে আর কার কার এত ইন্টারেস্ট সহকারে রান্না করে, একটু কমেন্টে জানিও তো। এই craving আমার করে, আমি খেতে ভালোবাসি, বানাতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। সো যতই রাত হোক না কেন, সাড়ে এগারোটা হোক বারোটা হোক, খিদে পেয়েছে প্লাস আমার ইচ্ছে হয়েছে এটা আমি খাবো খাবো। তো আমি আমার ডিনারটা এনজয় করি। তোমরা কি ডিনার করেছো আজকে রাতে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মধ্যে এরকম মানে ক্রেজি কি আছে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই ভিডিওটা হতে পারে আমি ছাড়তে পারি কাল, পরশু বা তরশু, I don't know, কারণ পরপর সবই তো আমার ভিডিও আসে। যাই হোক, আজকে শনিবার ভেজ, তো ওই জন্য লুচি দিয়ে বেগুন ভাজা জাস্ট জমে যাবে। তো চলো টাটা।